আপনি ঠিক আছেন? আরে কেটে ফেটে যায়নি তো?
হবে গ্যারেজে নিতে হবে।
একবারে আয়ত্তের বাইরে নিয়ে যান।
পরিবহনে চাপ দিছে, চাপের লাগে আপনি যে বাম্পারের মাথায় এই আইল্যান্ডে সব।
আইল্যান্ডের উপর উঠে গেছে।
আল্লাহ রহমত করছে বা আল্লাহ হায়াত রাখছে বা। এই গাড়িটা আসলো মহরায় ড্রাইভার, আল্লাহ বাঁচাইছে, হায়াত আছে বলে বাঁচিছে।
হ্যাঁ, গাড়ির যে অবস্থা সে অনুযায়ী ভাই, মানে হ্যাঁ গাড়ি উল্টে গেছে না, ওইখান থেকে সে এখানে পড়ে গেছে, তারপর বের হয়েছেন এখান থেকে।
হ্যাঁ, ওই হিসেবে বাঁচা কথা নয়।
হ্যাঁ, এই যে রক্ত বাইরে
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে ভাই?
ব্রেক ফেলে
আরে রিক্সার অবস্থা তো খারাপ। এই কি হয়েছে, ভিতরে লোক আছে নাকি?
ভিতরে কেউ আছেন নাকি?
না না, ভিতরে কেউ নেই। আপনি ঠিক আছেন? কোনো সমস্যা হচ্ছে নাকি আপনার?
সমস্যা এখানে
এখানে লাগছে? আরে কেটে ফেটে যায়নি তো? ফুল উঠছে আপনার এখানে। আপনি কি রিক্সা চালক?
না, আমি রিক্সা মারলে
ও মাল নিয়ে আসছেন। রিক্সাওয়ালাকে? ভাই এটা ড্রাইভার কি আপনি? ও আচ্ছা, একটু সাইড করেন। কেমনে কি হলো ভাই?
ব্রেক নাট হয়ে গেছে।
কিসের আপনার রিক্সার? আর এটা ট্রাক?
না, এটা তো আগেরই অ্যাক্সিডেন্ট।
ও এটা আগেই পড়েছিল।
এই সাইডে অ্যাম্বুলেন্স, ওই সাইডে বাসে চাপ দিছে, তো আমার যাওয়ার মতো রাস্তা নাই, তো আমার বাধ্যতামূলক বাইরে ভাড়া দিছি, ব্রেকে ধরে নাই।
হ্যাঁ।
এটা হলো মারে দিতে, নাহলে তো অ্যাম্বুলেন্সে মারে দিতাম।
আরে মানে হঠাৎ করে হচ্ছে আপনার ব্রেক ফেল হয়ে গেছে। এগুলো একটু সাইড করেন ভাইয়া, এই পাশে নিয়ে আসেন।
অন্য একটা রিক্সা উঠাই
হ্যাঁ একটু সাইড করেন। আর আপনি ঠিক আছেন ভাইয়া? ঠিক আছেন আপনি এখন, নাকি হসপিটাল নিতে হবে? দেখি দেখি একটু দেখি আবার।
পানি।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ফুলে উঠছে, এমনি ওরকম কোনো সমস্যা হয়নি। হ্যাঁ মানে না না, ড্রাইভার হচ্ছে এই ওই ভাই, কই এই ভাইয়া?
আপনি কি ড্রাইভার হিসেবে?
ভাই একটু সাইড করেন, সাইড করেন। হ্যাঁ হ্যাঁ এই পাশে নিয়ে আসেন, সাইড করেন।
সবাইকে ধরাধরি করো।
এটা কি ঠিক হবে না? এটা
ঠিক হবে, গ্যারেজে নিতে হবে।
একবারে আয়ত্তের বাইরে নিয়ে যান।
কি অবস্থা? অটোরিকশা মেইন রোডে ওঠা নিষেধ, তারপর অটোরিকশা নিয়ে মেইন রোডে আসছে, ব্রেক ফেল হয়ে গেছে, তারপরে অবস্থা। ভাই আপনি ঠিক আছেন এখন? কোথায় যাবেন আপনি
আমি যাবো গণস্বাস্থ্য পিছনে।
এখন? আপনার যদি কোনো সমস্যা না হয় তাহলে আপনি চলে যান, আর যদি কোনো সমস্যা হয় তাহলে বলেন, আপনাকে ফার্মেসিতে নিয়ে যাই।
হ্যাঁ, না না,
নিতে হবে না? আচ্ছা ভাই আপনি একটা রিক্সা ঠিক করে তাকে তুলে দেন, বুঝছেন?
ব্যস্ত থাকলে সমস্যা।
আর আপনি যত দ্রুত সম্ভব এখানে চলে যান, কারণ ওই থানায় খোঁজ গেলে কিন্তু আপনার রিক্সা নিয়ে চলে যাবে।
হ্যাঁ না, এটা বলতে পারি না, এটা কখন কি হয়েছে এটা জানি না।
গাড়ি ড্রাইভার
ডান সাইডে বাস আপনি
ভাই এই ব্যাপারটা কি ভাই, এটা কখন হলো?
এটা কখন এসে ভাই বলতে পারবো না আমরা।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে? সাভার থেকে আসছেন, কোথায় যাবেন? হঠাৎ করে আপনার ব্রেক ফেল হয়ে গেছে এখান থেকে, তার আগে ঠিক ছিল?
বাম সাইড, বাম সাইডে হচ্ছে অ্যাম্বুলেন্স, ডান সাইডে হচ্ছে বাস, এই জায়গায় দাঁড়িয়েছে লোক।
হ্যাঁ,
তা এখন এদিকেও আসতে পারবো না, তাহলে অ্যাম্বুলেন্সে মারি দিতে হইব, ওদিকে যাইতে পারবো না, গেলে মারি লোকের ফুটতে যাইব।
আচ্ছা, হুম,
তখন বাধ্যতামূলক এটার মধ্যে মারি দেওয়া হয়েছে।
ও আচ্ছা, আপনার কিছু হয়নি তো? ঠিক আছেন আপনি? আপনাদের হচ্ছে ভাই প্রথমত ওই অটোরিকশা নিয়ে মেইন রোড ওঠা নিষেধ। এখন যদি থানায় যদি কোনো রকম খবর যায় আপনার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে।
হ্যাঁ নিচে ঠিক আছে, কিন্তু ভাই
আপনি যত দ্রুত সম্ভব এলাকা ত্যাগ করেন।
কাকা রাইট ভাই, ঠিক আছে আপনার কাকা।
ইয়া করে আমি একটা অটো কিন্তু উঠাই দিই আপনার ভাই।
হ্যাঁ, একটা অটো এই যে ইয়ে আছে, রিক্সা আছে। ভাই নবীনগর যাবেন? তাহলে এই ভাইকে নিয়ে যান।
গণহাস্তা
এখন যদি সমস্যা হয় তাহলে আমার রিস্কি আছে, নিয়ে আসবো।
আপনার কি রিক্সা?
হ্যাঁ, আমার রিস্কি আছে, ভিতরে রাইখা আইছি আমি।
ও পা রিক্সা, তাহলে আপনি পা রিক্সা চলে যান ভাই, অটো রিক্সা সেফ না, বুঝছেন, মেইন রোডে।
হ্যাঁ, পাও রিক্সা। আপনার কি এটা নিয়ে যাবেন?
হ্যাঁ এইটা নিয়ে যাবে, যান আপনি আপনার রিক্সা নিয়ে আসেন, যান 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 যান।
তাহলে আমি রিক্সাটা নিয়ে আসবো। নিয়ে আসবো।
আরে ভাই যান, বলছেন আপনাকে, যান নিয়ে আসেন। আচ্ছা থাক, যাওয়া লাগবে না। এই যে এই ভাই চিনে, বুঝছেন, আর পা রিক্সা সেফ, আপনি অটো রিক্সা সেফ না। দেখছেন কি হয়েছে আপনার মাত্র? যান ভাই নিয়ে আসেন, যান, দৌড় মারেন, পা রিক্সা যান, অটো রিক্সা মেইন রোডে সেফ না, এটা আমাদের অ্যাভয়েড করা উচিত। আর এই ব্যাপারটা হলো কখন? এটা এভাবে পড়েই আছে, এটা কি প্রশাসন দেখতেছে না? এটা
হ্যাঁ আইছে না, তদন্ত করছে না, কালকে রাতে ঘটনা হয়েছে বুঝলেন নাই।
গতকাল রাতে কিভাবে হলো এটা? ওকে আইল্যান্ড বেনে দিছিল? এইখানে কোনো লোকের ক্ষয়ক্ষতি হয়েছে? ড্রাইভার অথবা হেল্পার তারা কোথায় এখন?
ড্রাইভার আমি
আপনি ড্রাইভার, কিভাবে হলো ভাই? এদিকে আসেন, এদিকে আসেন।
কোর্সে চাপ দিবে, পরিবহনে চাপ দিবে।
হ্যাঁ, পরিবহনের চাপ দিছে। আপনার কি পায়ে ব্যথা?
হ্যাঁ, পা কাটছে,
পা কেটে গেছে? কোথায় কাটছে?
নিচে কাটছে, আবার আঙুলের দোনোটা কাটা।
ও আচ্ছা আচ্ছা, ওই যে আপনি রুমাল পেঁচা রাখছেন। আচ্ছা এদিকে আসেন, আপনার তো কাপড়ও ছিঁড়ে গেছে। ভাই কেমনে কি হলো? কোথা থেকে আসছেন আপনি?
এই চট্টগ্রাম
চট্টগ্রাম থেকে আসছেন, কোথায় যাচ্ছিলেন?
যাবো নাটিয়াপাড়া,
নাটিয়াপাড়া কোথায়?
যে আপনার মির্জাপুর।
আচ্ছা আচ্ছা, এখন কিভাবে কি হলো ঘটনা?
আপনার ওখান থেকে আসাতে আপনার পরিবহনে চাপ দিছে, চাপের লাগে আপনার এই বাম্পারের মাথায় এই আইল্যান্ডের সাথে লাগে।
আইল্যান্ডের উপর উঠে গেছে না? আপনার পরিবহনের চাপ দিলে আপনি আর কন্ট্রোল করতে পারেননি, তখন হচ্ছে আইল্যান্ডের উপর উঠে যায়। তারপর
তারপর প্রশাসন আসে রাত্রে,
ড্রাইভার কি আপনি নিজে? আর আপনার হেল্পার?
হেলমেট রাখি না,
একাই ছিলেন? একা এত বড় একটা গাড়ি এত দূর থেকে নিয়ে আসছেন কিভাবে?
আপনার তো জীবনেরও ঝুঁকি আছে, ডাকাতের হাতে পড়তে পারেন, সাথে তো একজন লোক রাখা দরকার, তাই না? আপনার মালিককে ফোন দিছেন?
হ্যাঁ মালিক
তারা কি বলছে?
মালের ফাটিয়ে আসবে, মাল পাল্টা নিয়ে যাবে, পরে গাড়ি আবার এখান থেকে রেখা দিয়ে ছিটাং নিয়ে যাবে।
রেকর্ড দিয়ে। আর থানা থেকে কি বললো?
থানা থেকে এখন এখানে যেটা কালকে ডকুমেন্ট নিয়ে গেছে, এখানে খরচের টাকা পয়সা দিয়ে কালকে রাত্রে এখানে
এমনি সবকিছু ঠিকঠাক আছে? তাহলে আপনার সেই মালিক পক্ষ কখন আসবে?
মালিক আসবে না, মালিক ওইখান থেকে টাকা পয়সা পাঠাবে, এখান থেকে চেক
আপনি এখান থেকে রেকার নিয়ে চলে যাবেন। রেকারে কি নিতে পারবে এটা, যেহেতু সামনের চাকা তো নেই?
এটা এখানে কেরানা এখন হাতে দিয়ে মাল ওটাও পাল্টা দেওয়ার পরে রেখা যেটা আছে এটা দিয়ে সিধা করে দিব।
হ্যাঁ আচ্ছা, গাড়ি যখন পড়ে গেছে ভাই, তখন আপনি কোথায় ছিলেন? ভিতরেই?
গাড়ির ভিতরে।
আরে তাহলে তো আপনার অল্পের উপর দিয়ে গেছে, শুধু একটু পা।
আমার এখানে ব্যথা হচ্ছে আর এখানে কাটা।
দেখি আপনার কপালের কি অবস্থা ভাই। ও এই পাশে লেগেছে আঘাত, এই যে দেখছো স্পট পড়ে গেছে, আর পায়ের হচ্ছে এই অবস্থা।
পায়ে কাটা।
তারপরেও আলহামদুলিল্লাহ যে আপনার অল্পের উপর দিয়ে আপনি ঠিক আছেন, কিছুই হয়নি সেইভাবে। আপনার গাড়ির যে অবস্থা দেখছেন, আপনার তো সেই তুলনায় আপনি পুরাই ঠিক আছেন। এই শুধু কপালে একটু লাগছে আর পায়ে একটু ফেটে গেছে, আর কিচ্ছু হয়নি।
আল্লাহ বাঁচাইছে আল্লাহ।
কি ড্রাইভার না হেল্পার?
ড্রাইভার একাই ছিল গাড়িতে?
আপনি একাই ছিলেন?
আল্লাহ আপনার অল্পের উপর থেকে বাঁচাইছে।
উঠাইছিলেন? উঠাইছিলেন না?
গাড়ির যে অবস্থা হয়েছে সেই হিসাবে কিন্তু কিচ্ছু হয় নাই।
ওই আর ওই এখন গাড়ি যেটা আছে ওইখান থেকে পরিবহনের চাপ দিচ্ছে। আমি ছিলাম এই সাইডে, আমার ওই সাইডে কভার ছিল, কভারও ওভারটা আমার ওভারটেক করতে যায় যে চাপ দিচ্ছে, চাপের লাগে মানে আইল্যান্ডের মাঝে উঠে আর উল্টো দিকে যাবে তার ঘটনাটা হচ্ছে।
না, যে দুর্ঘটনা হয়েছে গাড়ির, তাতে ভাই মানে সুস্থ আছে সম্পূর্ণ বলতে গেলে।
তাই তো আল্লাহ তার রক্ষা করছে।
হ্যাঁ, কিচ্ছুই হয়নি তার, কারণ গাড়ি পুরো ভেঙে গেছে।
মাল কি চট্টগ্রাম থেকে নিয়ে আসলেন?
চট্টগ্রাম থেকে নিয়ে আসছে এত বড় একটা গাড়ি, একা আসছে ড্রাইভার, সাথে কোনো হেল্পারও নেই, মামার কোনো ভয় নেই আর কি।
চিন্তা করছে না, এটা তো ঠিক, তারও দোষ আছে, একা এত জার্নি করা।
হ্যাঁ হ্যাঁ, একা আসা ঠিক না তো পথ।
তোরা ড্রাইভার বা গাড়িখানের আল্লাহ রহমত করছে বা আল্লাহ হাত রাখছে বা
আমি এটা
হ্যাঁ হ্যাঁ
এটা কিভাবে যে তুই নামছিস বা কিভাবে কি করছিস সে মালিকই জানে বাবা রে। যাক আল্লাহ রহম বা আল্লাহ তোকে ছুঁইছে এটা হতে পেরে। এই গাড়িটা আসলো মহরায় ড্রাইভার, আল্লাহ বাঁচাইছে, হায়াত আছে বলে বাঁচিছে।
হ্যাঁ, গাড়ির যে অবস্থা সে অনুযায়ী ভাই মানে হ্যাঁ কিচ্ছু হয়নি।
হ্যাঁ ওই হিসেবে বাঁচা কথা নয়। না না গাড়ি হিসাবে আমি গাড়ি দেখি আতঙ্ক হ্যাঁ করছি, আমি বলছি ড্রাইভার তা আল্লাহ এবার কথা যাক, এই যে রাইট ড্রাইভার এখন আছে আর আল্লাহ এখন রহমানের রহিমার হায়াত থুইছি বলে আমি বাঁচিছি।
ড্রাইভার কারা?
ভাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আপনার গাড়ির তেলের অবস্থা দেখছেন, আপনার দেখেন এই যে ফুয়েল ট্যাঙ্ক ফেটে গেছে, বিন্দু পরিমাণ যদি আগুনের স্পর্শ পেত পুরো গাড়ি জ্বলে যেত কিন্তু। ঠিক আছে, তো শুকরিয়া আদায় করবেন না আপনি। আর এভাবে একা কখনো এত পথ মানে ড্রাইভ করবেন না, আপনার সাথে একজনকে রাখবেন,
বন্দরে কাঠ না থাকার কারণে হেল্পার রাখতে পারি।
বুঝছেন? হ্যাঁ, এটা ঠিক না, হেল্পার রাখবেন না, দুইটা টাকা বেশি চলে যাবে, হেল্পার রাখবেন। আপনি একা এত পথ সেই চট্টগ্রাম থেকে আসছে,
চট্টগ্রাম থেকে আসছে।
এক একা চলে আসছে, হেল্পারে কি টাকা একটু বেশি দেওয়া লাগবে?
এরা এনে কিভাবে এলো?
আপনি বের হয়েছেন কিভাবে এখান থেকে?
হ্যাঁ আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি এখান থেকে
নিচে পড়ে গেছেন?
কিভাবে বেরেছেন? কিভাবে বেরেছেন? এই যে এনে পড়ে গেছিলেন কে?
হ্যাঁ, গাড়ি উল্টে গেছে না, ওইখান থেকে সে এখানে পড়ে গেছে, তারপর বের হয়েছেন এখান থেকে।
হ্যাঁ এই যে রক্ত বাইরে ফাঁকা দিয়ে।
আরে রক্ত লেগে আছে, পায়ের রক্ত।
গাড়িটা আপনি এখানে পড়াতে মনে হয় আপনি অনেকটা হেল্প পাইছেন, বুঝছেন না? তো সমস্যা আরো বেশি যদি।
না যাই হোক ভাই, আসলে ভাইয়ের অনেক বড় কপাল যে এই এত বড় একটা দুর্ঘটনা হলো, ভাই আলহামদুলিল্লাহ কিচ্ছুই হয়নি সেই তুলনায়। এগুলা কি?
এগুলা আপনার হাই স্টেপ।
আচ্ছা, মালের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো?
না না মানে
স্ক্র্যাচ পড়ে গেছে না? এই হচ্ছে অবস্থা, ট্রাকের মধ্যে আছি আমি এখন। ভাই আপনি কি রাতে এখানে ঘুমাইছিলেন?
না, পুরো রাত এখানে ছিলাম, পুরো রাত
রাত 2টা যখন পড়ছেন আপনি, তখন কি আপনার আশেপাশে কোনো লোক ছিল? আসছিল কেউ?
না, ঘন্টাখানেক বাদে আপনার পুলিশ আসলো। আসার পরে হে লোক একটা দিয়ে গেছে, এখানে এদিকে চুরি হয় সবসময়, ডাকাতি হয়, হে লোক একটা দিয়ে গেছে।
পুলিশ আসছিল? হ্যাঁ হ্যাঁ,
পরে দুজন ছিলাম, পরে আবার উনি সকালে চলে গেছে।
আচ্ছা
তাই সকাল থেকে আমি ততক্ষণ এখানে আরাম করলাম।
আচ্ছা আচ্ছা, না তারাও ভালো কাজ করছে যে আপনার সিকিউরিটির জন্য একজন লোক ছিল। আর আপনি সারা রাত এখানে ঘুমাইছিলেন, আপনার বাসায় কি জানাইছেন?
এগুলা বাসায় জানালে ওরা কি হবে বেশি।
হ্যাঁ, আরো টেনশন করবে অবশ্যই ভাই। আর আপনি কিন্তু একটা ভুল কাজ করছেন, এটা কিন্তু আমি মানতে পারলাম না যে আপনি এত দূর থেকে আসছেন, একা একজন মানুষ আসছেন, আপনার সাথে যদি একজন থাকতো অ্যাটলিস্ট আপনার টেক কেয়ার করতে পারতো, বুঝছেন? যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, বুঝছেন ভাইয়া? তাহলে আপনি করেন, একটু খাওয়া দাওয়া করে নিতেন, যেহেতু কাল থেকে এ পর্যন্ত কিছুই খাননি।
নাস্তা খাইছি একটু আগে দিয়ে, ভাত খাবো ওই যারা মাল এগুলো।
ও আচ্ছা আচ্ছা, নাস্তা করছেন, তাহলে ঠিক আছে, সমস্যা নেই। তাহলে আপনি থাকেন ভাইয়া, থাকেন, খেয়াল রাখেন মালার দিকে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাইয়া।
এক লোক আমার গাড়িতে উঠছিল, 20 মাইল যাইব, 20 মাইল আসবে, ওই আমার সামনে বসেছিলাম।
হ্যাঁ
তো ওই জায়গায় একবার নাট হয়ে গেছিল গা, বুঝলে?
আচ্ছা,
হর্দা ওই লোক উঠাইছিল, উঠার পরে লোকেরা ওই যে ইয়ার ওই সাইড মারা দিয়েছিলাম আর কি, রোডের ওই সাইডে বেজা দিয়েছিলাম, এই যে কথা দিয়েছিলাম, তো যাক বেড়ে কইছে, নাহলে সামনে গিয়ে লাগতো মাইকেল লগে।
হ্যাঁ।
এটা মারা দিয়েছিলাম।
এই ব্রেক ফেল কি আপনার আগে থেকে আগে একবার হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পরে হিরা লাগাইছি, নাট পরের ফিরা লাগাইছি, লাগাই এতটুকু আইছি, এখন আবার ফিরা ওই নাট হয়ে গেছে গা।
তাহলে আপনি আগে একবার হয়েছে, তাহলে এই রিক্সা নিয়ে আসছেন কেন রোডে? আবারও সেম প্রবলেম।
এগুলো ভাগ্যের দোষ, এগুলো ভাগ্য।
তাহলে তো আপনার রিক্সাই ঝামেলা ভাই। না ভাগ্যের দোষ বলতে যেহেতু একবার হয়েছে আপনার, আপনি এই যে আইল্যান্ডের সাথে মেরে দিয়ে ব্রেক করছেন, আর আজকে তো আপনি ট্রাকের মেরে দিছেন, যদি ট্রাক না থেকে অন্য কিছু থাকতো তাহলে তো বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতো।
হ্যাঁ,
আর আপনাদের এই রিক্সা নিয়ে তো মেইন রোডে ওঠার কোনো পারমিশন নেই ভাই, তাহলে আপনি কেন উঠছেন এটা নিয়ে মেইন রোডে?
পারমিশন নাই, ঠিক আছে, কিন্তু পেটের দায় আসতে হয়, কিছু করার নেই।
না না ভাই, আপনি ভিতর সাইডে চালাবেন, বুঝছেন? মেইন রোড হচ্ছে আপনার অটো রিক্সা চালানো একদমই নিয়ম নেই। যেমন এই যে আজকে আপনার এই যে ফরটর ভেঙে গেছে, দেখছেন? মানে আপনার কিছু হয়নি, কিন্তু আপনার প্যাসেঞ্জারের কিন্তু একটু সমস্যা হয়েছে। এই বিষয়টা আপনি সম্পূর্ণ ভালোভাবে রিপেয়ারিং করবেন, ভালোভাবে রিপেয়ারিং করে তারপর আবারও হচ্ছে আপনি ইয়ে করবেন, রিক্সা চালাবেন।
না, এখন ক্লিয়ার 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 করে কাজ কাম করে কথা।
যাই হোক ভাই, সাইড রোডে চালাবেন, মেইন রোডে চালাবেন না। অ্যাকচুয়ালি কিছুদিন আগের একটা ঘটনা, সেটা হচ্ছে যে কিছু রিক্সাওয়ালাদেরকে নিয়ে কথা হচ্ছিল, যেখানে রিক্সা, অটো রিক্সা মেইন রোডে চলাচল নিষেধ। তাদেরকে মিন করে বলা হয়েছিল যে তারা মূর্খ। মূর্খ বলতে কি বোঝানো হয়েছে?
আর মূর্খ বলতে হ্যাঁ ওই, আর এখন ওই ভিডিওর সাথে এই ব্যাপারটা একদম আপনারা সবাই মিল করে দেখেন যে কেন তাদেরকে মূর্খ বলা হয়েছে আর কোন ব্যাপার কোন বিষয় নিয়ে মূর্খ বলা হয়েছে।
তাদের মেন্টালিটি, তাদের সেন্স, কমন সেন্স আছে। হ্যাঁ হ্যাঁ, এই আপনি দেখেন যে মেইন রোডে রিক্সা উঠলে অটো রিক্সা হলে কি হতে পারে, এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে। যাই হোক, বড় বড় ধরনের প্রবলেম হয়নি।
যদি বড় ধরনের প্রবলেম হতো তাহলে কি হতো? যারা আমার ওই বিষয়টা নিয়ে অনেক বেশি লাফালাফি মাতামাতি করছেন তাদের ক্ষেত্রে এটা বোঝানো হচ্ছে, জাস্ট এটা দেখে বুঝুন কোন ক্ষেত্রে তাদেরকে মূর্খ বলা হয়েছে, তাদের কমন সেন্সের অভাব।
আর এখন ওরা বুঝতেছে যে ওই ব্যাপারটা নিয়ে যারা মূর্খ নিয়ে লাফালাফি করছিল, আসলে যারা লাফালাফি করছে ওরাই হচ্ছে মেইন মূলত মূর্খ, অজ্ঞানী।
আমি আসলে শিক্ষাগত যোগ্যতা বোঝাতে চাচ্ছি না, মিন করিনি, আমি জাস্ট কমন সেন্সের দিকটা হচ্ছে বোঝাতে চেয়েছি।